জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো ভালো থাকা কিসের লক্ষণ এবং কিসের ভিতর দিয়ে মানুষ ভালো থাকে। শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গে কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। স্বাস্থ্যই সকল সুখের মূল, মহাজন বাক্য। জগতের সমস্ত আনন্দ ফুর্তি স্বাস্থ্যহীনের নিকট তীক্ষ্ণ বিষাদ মনে হয়। স্বাস্থ্য ঠিক না থাকলে শয়নে শান্তি থাকে না, ভোজনে তৃপ্তি থাকে না, কর্মে আনন্দ থাকে না। স্বাস্থ্য যদি সুষ্ঠুভাবে থাকে তাহলে জগৎ সংসার মধুর বলেই মনে হয়। ভালো থাকাই সুস্থতা ও স্বাস্থ্যের লক্ষণ। সদাচার পালনের ভিতর দিয়েই মানুষ ভালো থাকে, সুস্থ থাকে। তাই স্বাস্থ্যের সঙ্গে সদাচারের যোগ আছেই। যে অসদাচারী সেই শরীর মনে অসুস্থ না হয়েই পারে না। যে সদাচারী সেই ভালো থাকবেই, এই বিধির নিয়ম। সৎ যুগ আচার সদাচার। অস ধাতু থেকে সৎ শব্দের উৎপত্তি হয়েছে। অস ধাতু মানে অস্তিত্ব বিদ্যমানতা। অতএব যে আচার বা নিয়ম পরিপালন করে চললে আমাদের অস্তিত্ব অক্ষুণ্ণ থাকে, আমরা জীবন বৃদ্ধির পথে অগ্রসর হই, তাই সদাচার। আবার সৎ যুগ আচার অর্থাৎ ইষ্টের আচারই সদাচার। কেননা ইষ্টই হচ্ছেন সৎ, অর্থাৎ জীবন বৃদ্ধির মূর্ত প্রতীক। বিশ্ব মানবকে মঙ্গলের পথে, জীবন বৃদ্ধির পথে পরিচালিত করবার জন্যই যুগে যুগে পৃথিবীতে ইষ্টগুরু পুরুষোত্তমের অবতরণ হয়ে থাকে। প্রকৃত সদাচার তার ভিতর দিয়েই মূর্ত হয়। ইষ্টের দীক্ষায় দীক্ষিত হয়ে ইষ্টের অনুশাসনবাদ মেনে চলার ভিতর দিয়েই মানুষের প্রকৃত কল্যাণ সাধিত হয়। দীক্ষা না নিলে ইষ্টের প্রতি বিশ্বাস ভক্তি জন্মে না, আর বিশ্বাস ভক্তি না হলে নির্ভরতাও থাকে না, নীতিবিদ অনুসরণের আগ্রহ জাগে না। ইষ্টগুরু প্রদত্ত জীবনীয় আচারই সদাচার।
সদাচার তিন প্রকার, যথা দৈহিক, মানসিক ও আত্মিক। দেহের সঙ্গে মন ও আত্মার নৈকট্য সম্বন্ধ। একটি অসুস্থ হলে অপরগুলিও অসুস্থ হয়ে পড়ে। দোতারা নামক বাদ্যযন্ত্র তিনটি সুর বাঁধা আছে, কিন্তু এক তারে আঘাত পড়লেই তার অনুরণন প্রত্যেকটি তারেই যেমন ধ্বনিত হয়, তেমনি দেহ, মন, আত্মা এর যে কোনো একটি তারে আঘাত লাগলেই তার ধাক্কা অপরগুলিতেও গিয়ে লাগে। আত্মার চঞ্চল অবস্থাকে শাস্ত্রে মন বলা হয়েছে, আর মনের ভাবমূর্তি হল দেহ, শরীর বা অবয়ব। মানুষ যখন কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুর অধীন হয়, রিপুর দ্বারা পরিচালিত হয়, তখনই হয় মন দুষ্ট। মন যখন দুষ্ট হয়ে পড়ে তখন ভাষায় ও কর্মে তা ফুটতে আরম্ভ করে, আর তার ফলস্বরূপ শরীর বিধান ক্রমশ দুর্বল হতে থাকে, স্নায়ুগুলি নিস্তেজ হয়ে পড়ে, শরীর ব্যাধির মন্দিরে পরিণত হয়। পক্ষান্তরে ইষ্টগ্রহণ করে তন্নির্দেশিত আচার আচরণে মানুষ যখন অভ্যস্ত হতে থাকে তখন জীবনের মোড় ঘুরে যায়। শরীর বিধান ক্রমশ রোগমুক্ত, সহনপটু এবং সবল হতে থাকে, আর তার ফলে মন প্রফুল্ল হয়, আত্মার চঞ্চলতা দূর হয়ে প্রাণে শান্তি আসে। সদাচার তিন প্রকারের। দৈহিক সদাচার দেহস্থল, তাই দেহের সুস্থতা স্থল সদাচারের উপরই নির্ভর করে। খাদ্যের দ্বারা দেহ পুষ্ট হয়, সংবর্ধিত হয়। দেহ ধারণ করতে এবং দেহের পুষ্টি ও শ্রীবৃদ্ধি সাধন করতে খাদ্য গ্রহণের প্রয়োজনীয়তা অপরিহার্য। যে যেই খাদ্য যেমন যেমনভাবে যে পরিমাণ গ্রহণ করলে শরীর সুস্থ, সবল ও নিরোগ হয়, সেই সেই খাদ্য তেমনি তেমনি করে সেই পরিমাণে গ্রহণ করা স্বাস্থ্যের পক্ষে হিতকর। গীতায় আছে, যে সকল আহার আয়ু, উদ্যম, বল, আরোগ্য, সুস্থ ও প্রীতি বৃদ্ধি করে, সরস, স্নিগ্ধ, পুষ্টিকর ও মনোরম, সেইগুলি সাত্ত্বিক ব্যক্তিগণের প্রিয়।
যে খাদ্য গ্রহণে সত্তা সুস্থ থাকে তাই সাত্ত্বিক আহার। সাত্ত্বিক আহারে সত্যগুণ বৃদ্ধি পায়। রাজসিক আহারে অর্থাৎ আমিষ আহারে অধিক কটু অম্ল লবণ ইত্যাদি আহারে রজগুণ এবং পচা বাসি ইত্যাদি তামসিক আহারে মানুষের তমগুণ বৃদ্ধি পেয়ে থাকে। সাত্ত্বিক আহার্য গ্রহণে মন প্রফুল্ল ও নির্মল হয়, আয়ু বৃদ্ধি হয়, কাম ক্রোধাদির উত্তেজনা সংযত হয় এবং সূক্ষ্ম ধ্যান ধারণার পক্ষে সহজ হয়ে ওঠে। আমিষ রাজসিক আহারে শরীর মন অযথা উত্তেজিত হয়, উপভোগ স্পৃহা বলবতী হয় ও সূক্ষ্ম ধ্যান ধারণার পক্ষে বাধা সৃষ্টি করে। আর পচা বাসি ইত্যাদি তামসিক আহারে মানুষ নিজস্ব ও নির্বিশেষ সম্পন্ন হয়ে জড়ত্বের পথে, মৃত্যুর পথে অবনমিত হয়। অতএব শরীর বিধানকে সুস্থ, কর্মমুখর ও উদ্বনশীল করতে হলে সাত্ত্বিক আহার অবশ্যই গ্রহণীয়। যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। আমিষে বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।